আসসালামু আলাইকুম। টপিক বিশ্লেষক আমি মোহাম্মদ মোমরেজুল ইসলাম। আজকে একটা ভিডিও দেখাবো, অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন।
ডাকসুর ফুল মিনিং কি বলতো? ছাত্র, হাইরে ছাত্র দল, আমরা আমরা ছাত্র সমাজকে নেতৃত্ব দিব। নেতৃত্ব দেওয়ার মিনিমাম যোগ্যতা আমাদের নেই। ডাকসুতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই, রাকসুতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই, চাকসুতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই, চাকসুতে ওরা জিতে। চারটে ইউনিভার্সিটিতে একটি বিশেষ ছাত্র সংগঠন বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করছে। কারণটা কি? আমরা আমাদের যোগ্যতা নাই, সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে আমাদের সম্পর্ক নাই, ক্যাম্পাসে আমার কোনো ইতিবাচক কাজ নাই, ক্যাম্পাস কলেজ। ফেব্রুয়ারি ইলেকশনে বিএনপি ক্ষমতায় নিবে ঠিক, কিন্তু আমার ধারণা খুব বেশি দিন আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো না যদি না আমরা মানুষের মানুষের মন জয় করে চলতে না পারি। মানুষের মন কিন্তু জয় করে আমরা চলতে পারতেছি না।
সত্য প্রকাশ এবং সত্যকে মেনে নেয়া, যে মানুষগুলো মেনে নেয় বাস্তবতা সত্য, সেই দলের সেই নেতার প্রতি রেসপেক্ট অনেক বেড়ে যায়। উনি যে কথাগুলো বলছে রিয়েলিটিভাবে সত্যকে মেনে নিয়েছে, তার জন্য আমি তাকে পার্সোনালিভাবে রেসপেক্ট করি। রাজনীতি এমন হওয়া উচিত, পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতি, যেটা নিজের ভুল সেটা নিজেকে স্বীকার অবশ্যই করতে হবে, অবশ্যই অবশ্যই করতে হবে। তাহলে রাজনীতি রাজনীতির মতোই থাকবে, মারামারি হানাহানি থাকবে না। আমরা চাই প্রত্যেকটা দলের প্রত্যেকটা নেতা, ত্যাগী নেতা হোক আর যে নেতা হোক, প্রত্যেকটা নেতা যেন এমন রাজনীতি করে, পরিচ্ছন্ন রাজনীতি, সত্য যেটা সেটাকে মেনে নিতে হবে, নিয়ে ওইটা সংশোধনের চেষ্টা করতে হবে, জনবান্ধব হওয়ার চেষ্টা করতে হবে। শুধু গার জোরে ঠেললে তো আর রাজনীতি হয় না। বিষয়টা ভুলটা বোঝার জন্য এই প্রবীণ এই নেতাকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।